হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির প্রায় 1 মাস বয়স পূরণ হয়েছে। তো আজকে আমরা ফার্ম নাম্বার 2-তে পানি দেব, পানি দেওয়ার চেষ্টা করব। কীভাবে পানি দেয় সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আমরা দরজাটা খুলে নিলাম। আর ঢোকার আগে, ফার্মে ঢোকার আগে অবশ্যই স্যান্ডেলটা চেঞ্জ করে নিতে হবে। বাইরের স্যান্ডেলটা কোনো সময় ফার্মে ঢোকা যাবে না। আর আমরা এখানে মুরগি পালন করছি হচ্ছে ভুসির মাধ্যমে, মানে কাঠের গুঁড়ার মাধ্যমে। তো আজকে আমরা মুরগি প্রথমে ধাওয়া দেবো, কারণ মুরগি আধা ঘন্টা পর পর ধাওয়া দিতে হয়, তা না হলে মুরগি প্যারালাইজড হয়ে যায়। কারণ মুরগির বয়স মোটামুটি ভালোই 1 মাসের মতো হয়ে গেছে, তার কারণে মুরগিকে আধা ঘন্টা পর পর ধাওয়ায় রাখতে হয়, না হলে প্যারালাইসিস হয়ে যায়। আর প্যারালাইসিস মুরগি কেউ নিতে চায় না, মানে কেউ নিতে চায় না। আর এগুলো আমাদের খেতে হয়, আর এগুলো খেতে ক্ষতি এরকম না। তো আমরা মুরগিটা ভালো মতো ধাওয়িয়ে নিলাম, মানে মুরগিটা এক জায়গা থেকে এক জায়গায় নাড়াচাড়া করলাম। আর যে মুরগিটা বসে আছে ওগুলোতে ধাওয়া দিয়ে উঠে দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু মুরগিগুলো প্যারালাইস হয়ে যায়। আর আমরা আস্তে আস্তে পানির পাত্রগুলোর পানি শেষ, পানি বের করে নিচ্ছি। আজকে বের কিন্তু মূল্য দেখাবো যে কীভাবে পানি ভালো মতো দিতে হয়। তো পানি দেওয়ার এই আর খাবার পাত্রগুলো কিন্তু প্রায় নিচ দিয়ে খালি হয়ে গেছে, তার কারণে আমি একটু ঝাঁকিয়ে দিলাম। আর মুরগিগুলি ভালো মতো লাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ মুরগি এক জায়গায় বসে থাকলে তো জানেন কি সমস্যা। তো এখন আমরা 4টা পাত্র বের করে নেবো, দুইটা বের করছি আগে, এখন আর দুইটা বের করে নিলাম। আমাদের এই ফার্মে মোটামুটি এখন আছে 150 মুরগির উপরে আছে। আর এখানে আমরা ফার্মে থেকে সকল পানির পাত্রগুলো বের করে নিলাম। আর প্রতি 50টা মুরগির জন্য মনে হয় একটা করে পাত্র দিতে হয়, কিন্তু আমরা পানির পাত্র একটা বেশি করে দিচ্ছি, কারণ 6 ঘন্টা পর পর পানি দিতে হয়। আর মুরগির বয়স মোটামুটি ভালোই বেড়ে গেছে, এই কারণে পানি অতিরিক্ত খায়, এর কারণে 4টা পাত্র দিয়ে দিচ্ছি। এখন পাত্রটা আমরা নিয়ে নেবো আমার কলের পাড়ে। তো প্রথমে দুইটা, তারপর আবার দুইটা নেব, মোট 4টা পাত্র দিয়ে ধুয়ে নেব। পাত্রগুলো কলে নিয়ে রেখে নিলাম। আর আমাদের আরও দুটো পাত্র নিয়ে আসতে হবে। আর যে আশেপাশে দেখেন আমাদের কত বড় বাঁশঝাড়, আর এই যে আমাদের ফার্ম নাম্বার 1। তো এটার ভিডিও সামনে আসতে চলেছে, আপনাদের দেখিয়ে দেবো। আর ভিডিও যদি লাগে, মানে এটার ভিডিও আপনাদের লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো। আর এটার মধ্যে কিছু পানি আসলো, দুইটা একসাথে এক হাতে নিতে গেলে পানি আবার পাইপ পড়ে যাবে, তার কারণে আমরা এগুলো সুন্দরভাবে পানিগুলো ফালিয়ে নিলাম। আর এখন কোনো ভিটামিন মিক্স না করে এখন পিওর সাদা পানি দিয়ে দেবো, কলের যে পানিটা এটা দিয়ে দেবো। আর এই যে ছোট্ট একটা ঘরের মধ্যে বেরোচ্ছে, এটার মধ্যে আমি তিথি মুরগি পালতাম। এখন আমার আম্মু দেশি মুরগি পালে, ঠিক আছে, তিথি মুরগিগুলো সব বিক্রি করে ফেলছি, খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি। এখন আমরা সুন্দর করে এই পাত্রগুলো ধুয়ে নেব। কীভাবে দেবো সেটাই দেখিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। সুন্দর করে এক কলপাটটা ভালো মতো ধুয়ে নিতে হবে। তারপরে আমাদের এই যে এই পাত্রগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? হালকা করে ভাসিয়ে নিতে হবে, তারপর আপনাদের ঘষে নিতে হবে এই যে চালের মাধ্যমে। আর এখানে আমি সাবান মাবান দিয়ে দেবো না, এখন আমি মানে কোনো মতে ভালো মতো ঘষা মাজা দিয়ে ধুয়ে নিয়ে তারপর দিতে হবে। তো ফার্স্ট অফ অল আমি বলি যে আমাদের মুরগির ব্যাপারে। তো আমাদের বাড়িতে তো আমি বর্তমানে ইন্টার পরীক্ষা দিলাম। তো ইন্টার পরীক্ষা দেওয়ার পর আমরা আবার একটা উদ্যোগ করা উচিত, কারণ বেকার বসে তো বাড়িতে থাকা যাবে না। আর এখন আমরা যেহেতু বেকার, তার কারণে আমরা বাড়িতে দুটো ফার্ম দিছি। একটা ফার্ম মাস তিনেক আগে উঠেছে, আর এই ফার্ম নাম্বার 2 এটা উঠেছি কিছুদিন আগে, 10-15 দিন হয়েছে। তো আমরা দোনোটার মধ্যেই মুরগি পালন করি। একবারে 300 মুরগি আনছিলাম, তো এটার মধ্যে 110, 120, 25টার মতো মুরগি আছে। প্রথমে বলছি 150 মুরগি, কিন্তু আসলে গুনে নেই, কিন্তু আনুমানিক 120-25টার মতো মুরগি আছে। তো এটার মধ্যে আমরা পানি দিয়ে দেবো সুন্দর করে। আর মুরগি আমরা আনছিলাম 300 মুরগি, এর মধ্যে কিছু মুরগি মারা গেছে, এখন মনে হয় 285-90টার মধ্যে আছে মুরগি। তো এই মুরগিগুলির বয়স প্রায় 1 মাস আগে, আগামী গত মাসে 2 তারিখে আনছিলাম, আর এখন এই মাসে 2 তারিখ, অক্টোবর মাসে 2 তারিখ। যেহেতু মুরগির বয়স 1 মাস হয়ে গেছে, তো মুরগিগুলো আমরা সেল করে দেবো। 2-3 দিনের মধ্যে মুরগিগুলো আমরা সেল করে দেবো। তার আগে আমাদের এলাকায় বিক্রি করবো, যেহেতু আমাদের এই গ্রাম্য এলাকা, আশেপাশে দেখালাম তো বাসর, তারপরে একেবারে চকের মধ্যে বাড়ি, মানে বাসরের সাইডে বাড়ি। আমরা আবার নেমে রাস্তা থেকে একটু নেমে বাড়ি করেছি, আর তার মধ্যে আবার মুরগি পালন করছি। এর কারণে কারো মুরগিতে কোনো সমস্যা হচ্ছে না। আর আমাদের এখানে এমন গ্রামের বাড়ি দূরে দূরে, এখান থেকে মনে করেন অন্য বাড়ি অনেক দূরে, প্রায় যেতে 1 মিনিট 1.5 মিনিট সময় লাগে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে বাড়ি নেই, তার কারণে এখানে খুব সহজে মুরগি পালন করতে পারছি। আর আমরা কাঠের গুঁড়োর কারণে মুরগি পালন করছি। আপনারা বলতে পারেন যে এই যে বাড়ির মাছ সামনে যে মুরগি পালন করছেন, ব্রয়লার মুরগি পালন করছেন, তো এখানে তো আপনাদের গন্ধ পায়, মানে গন্ধ লাগতে পারে। তো এরকম কিছু না, আমরা কাঠের গুঁড়ার সাহায্যে মুরগি পালন করছি, এর কারণে কাঠের গুঁড়া কারণে গন্ধ খুবই কম, মানে একেবারেই না। আর এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। দূরের মানুষ আসলে তাদের গন্ধ হতে পারে, কিন্তু আমাদের হয় না। আর গন্ধ খুবই কম, রাস্তা সাইড দিয়ে মানুষ হাঁটতে গেলে বলতে পারে না যেখানে মুরগির খামার আছে, ঠিক আছে, এরকম গন্ধ। তো যেহেতু আমরা পানিগুলি আস্তে আস্তে ভরে নিলাম, সুন্দর করে ভরে নিলাম। আর ধোয়ার সময় কোনো সময় কম্প্রোমাইজ করা যাবে না, একটু বেশি সময় লাগবে, ভালো মতো করে উঠিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এরকম করে আমরা 4টা পাত্র ভরে নিলাম। আর এখানে পিওর পানি দেবো, এটার মধ্যে কোনো কিছু মিক্স করবো না আশা করি। আর আমরা মুরগি বর্তমানে দাম পাচ্ছি হলো 180 টাকা করে কেজি, আর আমরা পাইকারি মনে হয় 65-60 করে বিক্রি করছে। তো আমরা 2-3 দিনের মধ্যে যদি মুরগির দাম বাড়ে তাহলে তো ইনশাল্লাহ, মানে মাশাল্লাহ, আর যদি না বাড়ে তাহলে এই দামে ছেড়ে দেবো। আর এলাকার মধ্যে কিছু মুরগি বিক্রি করবো, কারণ এলাকার মানুষের হক আছে যে আমরা মুরগি পালন করছি, আমাদের কাছে তো কিছু হক আছে যে পাইকারি দামে তারা যেন মুরগিটা পায়। এর কারণে আমরা এলাকায় কিছু মুরগি বিক্রি করবো আর বাড়িতে কিছু মুরগি বিক্রি করবো। তো আমার সেই নানা যেহেতু আমাদের শেল্টার নাম্বার 2, হাউস নাম্বার 1 আছে, 1-এর মুরগিগুলো একটু সাইজ ছোট হয়ে গেছে। আর এটা কিছুদিন আগে আপনারা জানেন অবশ্যই বৃষ্টি ঝড় তুফানের কারণে আমাদের মুরগির গ্রোথটা খুবই কমে গেছে। আর আমাদের খাবার আনছিলাম মোটমাট 17 300 মুরগির জন্য, দুইটা খাবার বেশি আনছি। তারপরও আমাদের মুরগির পরিমাণ যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা তা হয় নাই এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডার পরিবেশের কারণে, বুঝছেন? তো আমাদের মুরগি কিন্তু ঠান্ডা লেগে গেছিলো, তারপর আমার ঠান্ডাটা রিপেয়ার করে ফেলাইছে ওদের, কিন্তু গ্রোথটা আমাদের মুরগির কমে গেছে। তো মুরগিগুলি আমরা মুরগিতে একে একে সব পানিগুলি দিয়ে দেবো, আর আবার পানি দিয়ে দিলাম। আর মুরগিগুলো সুন্দর করে ধাওয়াই নিতে হবে, ঠিক আছে? আর মুরগির ফার্মে ঢোকার আগে অবশ্যই এক একটা ফার্মের জন্য এক একটা করে স্যান্ডেল রাখতে হবে, কারণ অবশ্যই আমাদের এক একটা ফার্মের জন্য আলাদা আলাদা স্যান্ডেল রাখতে হবে। মানে ওই স্যান্ডেল পরে ফার্মের ভিতরেই যায়, অন্য কোনো জায়গায় না যায়। কারণ বাইরের স্যান্ডেল পরে যদি ফার্মের মধ্যে ঢুকি তাহলে রোগ জীবাণু যত ধরনের ভাইরাস আছে তা মুরগির প্রতি আক্রান্ত হতে পারে। আর ব্রয়লার মুরগি এমন একটা জিনিস, ধরেন সামান্য কিছু ভাইরাসের আক্রান্ত হলে তারা একসাথে সবগুলো মারা যায়। আর মারা গেলে তো মনে করেন বহুত টাকা লস, কারণ এখানে বহুত টাকা আমার ইনভেস্ট করা আছে। এর জন্য আমাদের ফার্মের জন্য আলাদা আলাদা একজোড়া করে স্যান্ডেল রাখতে হবে, বুঝছেন? আর এখন আমরা মুরগিগুলো সুন্দর করে ধাওয়াই নিতে হবে, কারণ মুরগিগুলি যদি এক জায়গায় বসে থাকে তাহলে আগে বলেছি যে প্যারালাইজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দেখেন এই সাইডে আমাদের কিন্তু বাগানের মতো, মানে দুই সাইডেই ফাঁকা জায়গা, এর কারণে অন্য মানুষের অসুবিধা হবে না, আমরা আমাদের জন্য মুরগি পালন করছি। আর এখান থেকে কিছু টাকা লাভবান হওয়া গেলে হবে, আমার কোনো সমস্যা নাই। কারণ বেকার বসে থাকার থেকে কাজ করে খাওয়া ভালো, কারণ কাজ করে খেলে শরীর ঠিকঠাক থাকে। আর অবশ্যই এখান থেকে কিছু প্রফিট আসবে আমার, যেহেতু প্রফিট আসবে এই কারণে কাজ করা ভালো। আর কাজ করলে কর্মটা থাকা ভালো অবশ্যই। এখন আমরা তালাটা ভালো মতো লাগিয়ে নিলাম। আর আজকের ব্লগ এখানেই শেষ। পরবর্তী ভিডিও হাউস নাম্বার 1 হিসাবে 1-এর করে আসবে। তো যেহেতু আমাদের মুরগির সব কিছু করা শেষ, এখন আমরা আলাদা করে স্যান্ডেল পরে নেবো। আর আমাদের বাড়িটা আপনাদের ফার্মারটা ভালো মতো ঘুরিয়ে দেখাই। এই যে হাউস নাম্বার 1, এই যে হাউস নাম্বার 2, এটা পরবর্তীতে উঠিয়েছি, এটা 15-16 দিন হচ্ছে, আর এটা 3-4 মাস হয়েছে উঠেছি, ঠিক আছে। এটার মুরগিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ভিডিও পরবর্তী ভিডিওতে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।